ইসলাম ধর্ম অনুযায়ী আল্লাহ যখন ফেরেশতাদের আদম আলাইহিসসালামকে সিজদা দিতে হুকুম করলেন, তখন এক ইবলিস ছাড়া সবাই সিজদা করে। আদেশ অমান্য করায় ইবলিস কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে পড়ে। কে এই ইবলিস? কোরআন ও হাদিসে বেশিরভাগ ক্ষেত্রে তাকে শয়তান বলে উল্লেখ করা হয়েছে, যদিও তার আসল নাম আজাজিল। অনেকের ধারণা শয়তান বা ইবলিস আগে ফেরেশতা ছিল, তবে কোরআনে স্পষ্ট বলা হয়েছে সে ছিল জিনদের একজন। আর সূরা আরাফাতে উল্লেখ আছে শয়তান নিজেই বলছে তাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। আর SahihMuslim অনুযায়ী ফেরেশতারা নূর বা আলোর তৈরি। কোরআন হাদিস বলছে মানুষের আগে জিনদের তৈরি করা হয়েছিল ধোঁয়াহীন অগ্নিশিখা থেকে। ইবলিস বংশ বিস্তার করে ফেরেশতারা এসবের ঊর্ধ্বে। অনেক পশ্চিমা ভাষাবিদ মনে করেন ইবলিস শব্দটি এসেছে গ্রিক ডায়াবোলস থেকে, আর ডায়াবোলস থেকে ইংরেজি ডেভিল শব্দের জন্ম। বিচিত্র এমন আরও তথ্য পেতে Dhaka Opera র সঙ্গে থাকুন।